আসসালামু আলাইকুম, শুভ সকাল। হাই আপুরা, ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। ভালো ছিলাম না, বাড়িতে ছিলাম, শ্বশুর বাড়ি বাবার বাড়ি মিলিয়া। তারপরে আমার হাজব্যান্ড তো অ্যাক্সিডেন্ট করছে, তো এখন ছেলেটা স্কুলও দিয়া বন্ধ, রুটিনটা আনতে পারি নাই। তো কালকে রাত্রে বৃষ্টি ভিজে আমি আসছি, আইসা সকালবেলা হাঁটতে বের হয়েছি। ভাবছি যে হইলো আমার আপুরা ভাইয়াদেরকে সবাইকে একটু দেখাই, যেহেতু কদিন যাবত ভিডিও ছাড়তে পারতেছি না। তো যে যেখানে আছেন আমার হাজব্যান্ডের জন্য, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এখন সবচেয়ে মূলত কথা হইলো যে কেউ কিছু মনে করবেন না যে এগুলা কি দেখা। তো আমি সবাইকে মনে করি আমার পরিবার, পরিবার মনে করি আমি সবাইকে শেয়ার করি। আর যদি ওরকম কারো মন্তব্য থাকে তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, হয়তো আমি পরবর্তী আর এগুলা দিব না আর কি। তো এদিকে আমি বাজারে গেছি, বাজারগুলো উঠাইছি, আর একটা ভিডিওতে দেখতে পারবেন। তো আমি ভাবলাম যে হাইটা হাইটা যাইতেছি যেহেতু সবাইকে দেখাই। এটা একটা ব্রিজ, ব্রিজের নিচে কি ময়লা আবর্জনা। হ্যাঁ, তো ওই পাশে একটা মসজিদ, আর ব্রিজের এই পাশে হলো বাসা বাড়ি, এই পারেও বাসা বাড়ি। মূলত পরিবেশ ভালো, খারাপ না। এই হলো এটা শহর, আমি যেখানে অবস্থান করি, এই শহরে আমি বসবাস করি। তো সামনে যেহেতু কোরবানি ঈদ আর কয়দিন হয়তো বাকি, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক। যদি কারো ইচ্ছা হয় যে গরিব আপুটার এখানে বেড়াতে আসবেন, কমেন্টে জানিয়ে দিবেন, আমি পুরোটা ঠিকানা আপনাদেরকে দিয়ে দিব। দিয়ে দিলে আসলে হয়তো বেড়াতে পারবেন আর কি। তো আজকের মতো আমি রাখতেছি ভিডিও। আমি বাসা পর্যন্ত পৌঁছালে ভিডিওটা অনেক বড় হইব, তো আমি আর এত বড় করতে চাইতেছি না। হ্যাঁ, তো এখানে মতো শেষ দিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খাবার দাবার খাবেন, যেহেতু এখন ছুটি, সবাই ঘরে আছেন। আর যারা কন্টিনিউ বাহিরে বাসায় মিলে থাকবেন, হ্যাঁ, পরিবারকে সময় দিবেন ভাইয়ারা, আপুরা ভাইয়াদেরকে ভালো ভালো রান্না করে খাওয়াবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।